এই ছাত্র আন্দোলনের ইচ্ছাই ছিল কি, আমাদের মোটিভই ছিল যেন আমরা কোনো বৈষম্য না পাই, যেটা কিনা আমাদের এই দ্বিতীয় স্বাধীন বাংলাদেশে যেটার প্রচার আমরা দেখছি, এবং সেটা কোথায় মেডিকেল মধ্যে একটা বড় একটা সেক্টরে 5% করে দেওয়া হচ্ছে। এটা সম্পূর্ণ অযৌক্তিক এবং মেধার জন্য এটি চরম বৈষম্য। এবং আমরা এই সব বৈষম্যর এগেনস্টে কথা বলতে চাচ্ছি এবং আমরা চাচ্ছি যে আমাদের মেডিকেল অথরিটি যেন এটার দিকে ফোকাস দেয় এবং এটাকে সম্পূর্ণ শেষ করার তাগিদটা তারা যেন পায়। ধন্যবাদ।
আমাদের 24-এর যে গণ অভ্যুত্থানের ইতিহাস, সেটি পড়লেই কিন্তু পরিষ্কার হয়ে যায় আমাদের এই আন্দোলনের, আমাদের এই গণ অভ্যুত্থানের মূল প্রেরণা ছিল কোটা সংস্কার। অথচ দুঃখের সঙ্গে, অত্যন্ত পরিতাপের সঙ্গে জানাতে হয়, আজকে 24-এর গণ অভ্যুত্থান পরবর্তী যে বাংলাদেশ, সেই বাংলাদেশে আমাদেরকে আবারও কোটা সংস্কারের জন্য দাঁড়াতে হচ্ছে। আমাদের শহীদ মিনারে আসা মেডিকেল এর শিক্ষার্থীদের সকল দাবির সাথে আমরা একমত পোষণ করি এবং তারপর বলতে চাই, শুধু মেডিকেল নয়, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ যতগুলো বিশ্ববিদ্যালয়ে পোষ্য কোটা সহ বিভিন্ন অযৌক্তিক কোটা রয়েছে, সেগুলোকে অতি দ্রুত সময়ের মধ্যে বাতিল করতে হবে। তা না হলে কিন্তু আমরা কঠোর থেকে কঠোরতর কর্মসূচি দিতে বাধ্য হব। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আপনারা শুনেছেন একটু আগে এইখানে একজন মেডিকেল ভর্তিচ্ছু পরীক্ষার্থীর কথা, যে 75-এরও বেশি মার্ক পেয়ে এইবার কিন্তু চান্স পায়নি মেডিকেলে, অথচ 41 মার্ক পেয়েও কোটার জোরে চান্স পেয়ে গেছে। এখন আমরা বলতে চাই, যে 5% কোটা আছে, যে মুক্তিযোদ্ধা কোটা আছে, এই মুক্তিযোদ্ধা কোটা এখন ভোগ করছে কারা? এখন কি কোনো মুক্তিযোদ্ধার সন্তান মেডিকেলে ভর্তি পরীক্ষা দিচ্ছে? এখন দিচ্ছে তার নাতিপুতি কিংবা নাতিপুতিরও পরের প্রজন্ম। যারা মুক্তিযোদ্ধা আছেন, মুক্তিযোদ্ধার সন্তানেরা, তারা অনেক আগে ফ্যাসিলিটেড হয়ে গেছেন, তাদের জন্য কোটা প্রযোজ্য ঠিক ছিল, কিন্তু এরপর যারা এখনো কোটা সুবিধা ভোগ করছেন তাদের জন্য কোটা প্রয়োগ আমরা কোনোভাবে বরদাস্ত করব না। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু হাসিনা তার যে ডিভাইড অ্যান্ড রুল পলিসি সেটি প্রয়োগ করেছিল। সে বলেছিল, আমাদেরকে যখন যৌক্তিক আন্দোলন করছি তখন আমাদেরকে বলেছিল আমরা মুক্তিযোদ্ধার বিপক্ষে দাঁড়িয়ে রাজাকারের নাতিপুতি।
আমরা সেই কার্ড আর বাংলাদেশে খেলতে দেব না। চেতনা ব্যবসা বাংলাদেশে আর চলবে না। চেতনা ব্যবসা দিয়ে বাংলাদেশে কেউ রাজনীতি করতে পারবে না কিংবা ক্ষমতার মসনদে বসতে পারবে না। অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আমাদের যেই উপদেষ্টা পরিষদ বসে আছেন, এখন গদিতে বসেছেন, তারা রক্তের উপর দিয়ে সেখানে আমাদের কোটা সংস্কার আন্দোলনে নেতৃত্ব দানকারী এবং পরবর্তীতে সেই কোটা সংস্কার আন্দোলন থেকে গণ অভ্যুত্থানে রূপ নেওয়া সেই আন্দোলনের নেতৃত্ব দানকারী আমাদের শ্রদ্ধেয় নাহিদ ভাই এবং আসিফ ভাই, ওনারা আছেন। ওনারা থাকতেও আজকে আমাদের এখানে নামতে হলো, এটি লজ্জার এবং পরিতাপের। আমরা বলতে চাই, মেডিকেলের শিক্ষার্থীরা যে দাবি দাওয়া দিয়েছে তা অতি দ্রুত সময়ের মধ্যে মেনে নিন, না হয় আমরা কঠোরতর কর্মসূচি ঘোষণা করব। এবং একই সাথে আমরা যে দাবি দাওয়াগুলো দিয়েছি, বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় যে অযৌক্তিক কোটাসমূহ আছে সেগুলো বাতিল করতে হবে। তা না হলে মেডিকেল এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সম্মিলিতভাবে কিন্তু রাস্তায় নেমে পড়বে। অতি শীঘ্রই আমরা মেডিকেলের মেধার ভিত্তিতে পুনর্বার ফলাফল প্রকাশের দাবি জানাচ্ছি এবং মেডিকেল সহ বিশ্ববিদ্যালয় সমূহে পোষ্য কোটা সহ যে সমস্ত অযৌক্তিক কোটা আছে তা দ্রুততম সময়ের মধ্যে বাতিল জানাচ্ছি, বাতিল করার দাবি জানাচ্ছি। এবং একই সাথে বলতে চাই, আমাদের যে কর্মসূচি আজকে আমরা এখানে পালন করলাম, সরকারের প্রতিক্রিয়া সাপেক্ষে অতি দ্রুত সময়ের মধ্যে আমাদের পরবর্তী কর্মসূচি ঘোষিত হবে। ধন্যবাদ সকলকে।
সারা বাংলায় খবর দে, কোটা প্রথার খবর দে, সারা বাংলায় খবর দে, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ফারহান সাঈদ মুক্ত, শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ, ফারহান সাঈদ মুক্ত, কোটা না মেধা, মেধা মেধা, কোটা না মেধা, মেধা মেধা, কোটা না মেধা, মেধা মেধা।